বাদশাহ, যার টাইটেল জিন্দা পীর, উনি যখন কেছৌসা শরীফ যেতেন প্রত্যেক কদমে দুই রাকাত করে নফল নামাজ পড়তেন, কে জাগে।
স্ট্যান্ড টাইট হয় না রে ভরুয়া,
কি ভাবছেন কোন দরবারের সঙ্গে এনাদের সম্পর্ক আপনি জানেন?
এমনি করে ধরে এইটা টাইট হইবে, কিন্তু নিচের এইটা ঢিল আছে, নিচের
যে দরবারে মিনিটে মিনিটে খিজির আলাইহিস সালাম উপস্থিত হয়। হ্যাঁ, আব্দুল্লাহ চিশতি বহুত বড় বুজুর্গ, বহুত বড় রায়। উনি বলছেন যে আমি খিজির আলাইহিস সালামকে দেখার জন্য আজমিরে গিয়ে চিল্লাতে বসলাম।
এটা
আমাকে খাজা বাবা ইলহাম করে বলছে, খাজা বাবা আমাকে এসে বলছে, বাবু যে নিয়াতে তুমি আজমির এসছো সেটা এখানে পূরণ হবে না, খিজিরকে যদি দেখতে চাও তো কেছোসা চলে যাও।
ভরুয়া, এটা ঢিলা है, এটা এইটা ঢিল আছে, এইটা এইটা না।
জানেন আপনি কোন দরবারের সঙ্গে আমাদের সম্পর্ক? যে মখদুমে পাক সারা পৃথিবীকে তিনবার পায়ে হেঁটে ভ্রমণ করেছে, ওনার ইতিহাস বলছে। বলুন সুবহানাল্লাহ। কয়বার? জোরে বলেন কবার? মোদি ভারতবর্ষের কোটি কোটি টাকা খরচা করে দিলে খালি উঠছে আর যাইছে, উঠছে আর যাইছে, এখনো দুনিয়া ঘুরতে পারেনি।
ফেব্রিক কাঠালি আনবো নাকি ফের মনে চিপকে দেবো,
হম মাখদুম বাবার হিস্ট্রি পড়েন, ইতিহাস পড়েন, যে সিলসিলাতে আপনি মুরিদ তিনাকে জানার চেষ্টা করেন, তিনি কে ছিলেন, যে দেশে যেতেন সে দেশের ভাষায় একটা বই লিখে দিতেন। জি, যে দেশে যেতেন সেখানকার ভাষায় একটা বই একদিনে লিখে দিতেন। ওর নাম মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি। সর্বপ্রথম উর্দু ভাষার আবিষ্কারক যিনি, তিনি হচ্ছেন মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি। উর্দু ভাষা, এই যে উর্দু ভাষা চলছে না পাকিস্তানে, ইন্ডিয়াতে, আর কোথাও চলুক না চলুক পাকিস্তান ইন্ডিয়াতে চলে। এই উর্দু ভাষার আবিষ্কারক হচ্ছে মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি। বলুন সুবহানাল্লাহ। পড়বেন তবে না বুঝতে পারবেন।
হবে না,
মখদুম বাবা বলেন, আমি এমন এমন দেশ ঘুরেছি, এমন এমন দ্বীপ ঘুরেছি, এমন এমন টাপুতে গেছি, যেখানে গিয়ে দেখলাম শুধু বেটি চ্যাংড়া, একটাও বেটা চ্যাংড়া নাই।
অমনি করে ধরে নিতি। স্ট্যান্ড বেলুন হয়ে যায় তাহলে। আবে এখানে চালু করনো খ্যা, এখানে চালু করনো, আস্তে আস্তে হইবে।
আল্লাহর কুদরতে সেই বেটিদের পেট থেকে আবার বেটি ছেলের জন্ম হচ্ছে। উনি বলছেন, আমি রিসার্চ করতে লাগলাম, এখানে তো পুরুষ নেই, আর পুরুষ স্ত্রী না মিললে বাচ্চা হবে না, তো এদের বাচ্চা হয় কি করে? তো উনি লিখেছেন, ওনার ইতিহাসে লেখা আছে, উনি বলছেন যে আমি রিসার্চ করে দেখলাম ওইখানে আল্লাহর রহমত একটা নদী বহে, নদী নহর, সেই নদীর পানিতে রহমত এমন রহমত, এই মেয়েরা যখন পিরিয়ড থেকে পাক হয়, নাপাক থেকে যখন মেয়েরা পাক হয়ে গোসল করতে যায়, আল্লাহর কুদরতে অটোমেটিক ওই নদীতে গোসল করলেই তারা গর্ভবতী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করতে করতে আমার জান চলে যাবে।
মাখদুম বাবা বলছেন, এমন দেশ আমি দেখেছি, এমন দ্বীপ দেখেছি যেখানে এক পায়ের মানুষ থাকে, দুটা পা নেই।
উঠে বসবো তো, উঠে উঠে না,
আমরা গেলাম তো আমাদেরকে দেখে অবাক হচ্ছে, ওরা বলছে যে দু পাইয়া মানুষ চলছে কি করে?
এই যে আমি তাই উঠে যাবো না, দেড়টি করে বসবো।
মাখদুম বাবা বলছেন, আমি এমনও দেশ ঘুরেছি যেখানে মানুষের নাভির সাথে গাছের ডল লেগে আছে, শিকড় লেগে আছে, মানুষ লেগে আছে গাছের সাথে।
ভিডিও করবো
জি, অবাক হলেন আপনি মখদুম সাহেবের ইতিহাস পড়েন তো, যিনি উনার সাথে থাকতেন খলিফা নিজামে আমিনী উনার যে ইতিহাস লিখেছে, উনি বলছেন যে আমি মখদুম বাবার সঙ্গে সফর করছি করছি করছি, হঠাৎ সমুদ্র পাড়ি দিচ্ছি।
হ্যালো
আমার মনে এলো যে যেখানে গেলাম অসংখ্য লোক মখদুম বাবার দিওয়ানা পেলাম, তো নদীর মধ্যেও কি ওনার দিওয়ানা আছে, এই সমুদ্রের মধ্যেও কি মখদুম পাকের চাহনেওয়ালা আছে, মাননেওয়ালা আছে?
হ্যালো হ্যালো, কোন কোনটা আছিস রে?
এরকম আমার মনে প্রশ্ন জাগতে নেই। হঠাৎ দেখছে একটি নুরানি চেহারাওয়ালা লোক পানি থেকে বের হলো আর নৌকা ধরে কাঁধা ধরে আমাকে প্রশ্ন করলো, মখদুম আশরাফ জাহাঙ্গীর আপনাদের মধ্যে কে?
ফাঁকা আছে? স্ট্যান্ড রাখার মতন জায়গা আছে? স্ট্যান্ড রাখার মতন জায়গা আছে?
আমি বললাম মখদুম সাহেব এটা ইনি হচ্ছেন মখদুমে পাক।
স্ট্যান্ড রাখার মতন আছে? স্ট্যান্ড রাখার মতন জায়গা
কেন তুমি কে? তো বলছে আমরা দশ হাজার লোক আছি এই পানির ভিতরে, মানে আমরা হলাম জিন।
কোনটা কোটা আছিস? আসছে।
আমি যার কাছে মুরিদ হয়েছি, আমার পীর আমাকে বলল যে তুমি তাড়াতাড়ি যাও, আমার পীর মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি যাচ্ছে, তাকে কি আমার সালাম জানিয়ে দাও।
হ্যাঁ হয়ে যাবে ভাই। হ্যাঁ
যেটা বলে
না দেন না।
তার নাম মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি, তার সিলসিলায় আমরা মুরিদ।
ভোসরি বাবা গেল তোরা।
হাবিবের মেদান একশো দশটা খানকা থেকে তিনাকে খেলাফত দেওয়া হয়েছিল। এজন্য সিলসিলা আশরাফির উপরে আর কোন সিলসিলা নেই দুনিয়াতে, কোন সিলসিলা নেই।
আহ।
এজন্য দেখেন না, নামটাই হচ্ছে আশরাফি। প্রথমে আলিফ লাস্টে ইয়া, আলিফ আর ইয়া মানে এর মধ্যে সব আছে, আর বাইরে কিছু নাই। আর প্রথমে আলিফ, শেষে ইয়া, এর দিয়েছে আশরাফি, সোনে কা সিক্কা, সোনার টাকা, আশরাফি হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। কে মখদুমে পাক? শুনেন, ছন্দে লিখেছে কবি, ওলিয়ে কামিল, আওয়াজ ভালো করো, গৌসুল আলম আশরাফিদের শিরোমণি মখদুম আশরাফ সিমনানি। জোরে বলেন, জোরে, ইয়া মখদুম, সবাই বলেন ইয়া মখদুম, ইয়া আশরাফ। এই মাথাতে আর ওই মাথাতে গ্রামের রোজ যদি বলেন গিয়ে ইয়া মখদুম ইয়া আশরাফ, গ্যারেন্টি দিয়ে যাচ্ছি একটা ভূত শয়তান উপরা সারা ফসলে ঢুকলো না। আর যদি দেখতে চান আমার সাথে যা দেখেন মখদুমের দরবারে, সারা পৃথিবীর যত ভূত ভূতান্তি সব যে ওখানে জ্বলে পুড়ে ছাই করা হচ্ছে। দরবারে গিয়ে সহ্য করতেই পারে না, এত জালাল ছিল। কে মখদুমে পাক, কার আওলাদ বসে আছে আপনার সামনে, শুনেন। ওলিয়ে কামিল গৌসুল আলম আশরাফি শিরোমণি মখদুম আশরাফ সিমনানি, তোমার সিলসিলার ছায়া তলে কাটাবো জিন্দেগানি। বল মখদুম আশরাফ, বল মখদুম আশরাফ। সিমনানের সরজমিনে মাওলা আলীর খানদানে সৈয়দ কুলে জন্ম নিলে পাইলে পাক পাঞ্জাতনে। জোরে। সিমনানের সরজমিনে মাওলা আলীর খানদানে সৈয়দ কুলে জন্ম নিলে পাইলে পাক পাঞ্জাতনে। হাসান হুসেনি কিরণ তুমি, হাসান হুসেনি কিরণ তুমি, হাসান হুসেনি। দেখেন চেহারা দেখেন, এখানে তো মেলা লোক বসে আছে, কারোর সাথে মেল আছে? আর ইনার চেহারাতে যখন এরকম নূর, তো হাসান হুসেন কেমন ছিল, যাকে নবী কাঁধে নিয়ে খেলত? আর হাসান হুসেন ওরকম তো নবী কেমন ছিল?
লিয়া ভিডিও করা যাবে।
হাসান হুসেনি কিরণ তুমি আপাদ মস্তক নুরানি, বল মখদুম আশরাফ সিমনানি, জোরে মখদুম আশরাফ। ওলিয়ে কামিল গৌসুল আলম আশরাফিদের শিরোমণি মখদুম আশরাফ। খোদাকে পাইবার তরে বাদশাহী করিলেন তার, খোদাকে পাইবার তরে বাদশাহী করিলেন তার। বেশে এলে তুমি কামিল মুর্শিদের দাস, তোমার পীর মুর্শিদ হইলেন, তোমার পীর মুর্শিদ হইলেন আখি সিরাজের নয়ন মণি মখদুম আশরাফ, জোরে মখদুম আশরাফ। আমাদের মখদুম বাবার পীরের নাম কি? আরে কিছু তো জানো রে ভাই, কিছু তো পড়ো। আমি বাংলাদেশ গেলাম তো চট্টগ্রামে মাওলানা শফিউর রহমান আশরাফি দেখছি বাংলা বই নিয়ে বসে আছেন। বললাম এটা কি হুজুর? তো বলছে সুলতান মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি গৌসুল আলম যার টাইটেল, তিনার জীবনী লিখেছি। বলুন সুবহানাল্লাহ।
বাংলাদেশের লোক লেখছে আর ইন্ডিয়ার লোক আমরা পড়তেই পারলাম। দশ বারো খান বই দিয়েছিল আমাকে, বেটে দিয়েছি সবাই, এক একটা হয়তো আমার বাড়িতে আছে। মখদুম পাকের সিলসিলা, মখদুম পাকের জীবনী পাবেন বাংলাতে, বাংলাদেশে। আমাদের ভারতে উর্দুতে আছে, হিন্দিতে আছে, ফার্সিতে আছে, বাংলাতে পাওয়া যায় বাংলাদেশে। যাই হোক, তো কে ছিলেন মখদুম পাক?
খারাপ আছে, ভেঙে পড়ে যাবে।
সঙ্গে শুনুন। বাদশার বেটা বাদশাহ বারো বছর রাজত্ব করে বাদশাহী ছেড়ে দিয়েছিল খোদাকে পাওয়ার জন্য। জি হ্যাঁ, তাই কবি লিখছে, খোদাকে পাওয়ার তরে বাদশাহী করিলেন ত্যাগ, দরবেশ বেশে এলে তুমি কামিল মুর্শিদের দাস, তোমার পীর মুর্শিদ হইলেন আখি সিরাজের নয়ন মণি মখদুম আশরাফ। একটাও জবান বন্ধ রাখবেন না, মাধ্যমে ফাইজ নিতে চান জোরে জোরে বলবেন মখদুম আশরাফ সিমনানি, বলো মখদুম আশরাফ। আলাউদ্দিন পান্ডবের কাছে বারো বছর ধরে থেকে খিদমত করে আদেশ হলো, বেটা তুমিও বাদশা আমিও বাদশা, যাও অন্য রাজ্যে, এক জায়গায় থাকা চলবে না। চললেন চললেন, বেরিয়ে গেলেন। কোথায় গেলেন শুনুন। মুর্শিদের আদেশ পেয়ে ফাইজাবাদ কিছু চাই যা, তোমায় দেখে হাজার হাজার বেদিন হইল মুসলমান। জোরসে আমার লোক হাত উঠে বলেন, ইয়া মাখদুম। মুর্শিদের আদেশ পেয়ে ফাইজাবাদ কিছু ছাড়া, তোমায় দেখে হাজার হাজার বেদিন হইল মুসলমান। তোমার দুয়ায় পাথরের দেবী, তোমার দুয়ায় পাথরের দেবী, তোমার দুয়ায় পাথরের দেবী পাইল জিন্দেগানি মখদুম আশরাফ, জোরে মখদুম আশরাফ সিমনানি ওলি হে কামিল গৌসুল আলম আশরাফিদের শিরোমণি মখদুম আশরাফ সিমনানি। আর শুনবেন কিছু? হুজুর তো আসছে, হুজুরের শাহজাদা আসছে, আপনাদের আসল মেহমানকে বেশি পৌঁছায়। আমরা গোলাম, আসছেন আকা, যিনি ভারতের বিখ্যাত ইউনিভার্সিটি আল জামিয়াতুল আশরাফিয়া মুবারকপুর সবচাইতে বড় মাদ্রাসা থেকে পাস করার পর বিশ্বের সবচাইতে বড় ইউনিভার্সিটি কায়রো, মিশর, আল আজহার, ওইখান থেকে পাস করে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। এমন তেমন পীরের আমরা মুরিদ নয়, বাচ্চা বাচ্চা গিয়ে দেখবেন একের উপরে এক শিক্ষিত এডুকেটেড পাবেন আপনি। ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিলেন হুজুর মাজ মিয়া, বোর্ডে ইউপি বোর্ডে ফার্স্ট করেছেন, ইউপি বোর্ডে ফার্স্ট করেছেন উচ্চ মাধ্যমিকে, তারপরে এই লাইনে এসেছে। হ্যাঁ, কি মনে করছেন এমন তেমন কথা? জি না, ইনাদেরই বরকতে, ইনাদেরই ওসিলাতে আমরা বেঁচে আছি দুনিয়াতে।
তুই বস লক করা বস ভয় লাগছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কথা কোথায় আছে? আমার নবী বলছেন হাদিসে, قال النبي صلى الله عليه وسلم النجوم أمان لأهل السماء وأهل بيت أمان لأهل الأرض। আল্লাহ নবী বলেন, ও দুনিয়াবাসী, জগৎবাসী, শুনে রেখে দাও, আকাশে যতদিন তারা আছে ততদিন আকাশ আছে, তারা ভেঙে গেলে আকাশ ভেঙে পড়বে। ওইরকম দুনিয়াতে যতদিন আমার খানদান আছে ততদিন দুনিয়া থাকবে, আমার আওলাদ না থাকলে দুনিয়া থাকবে না। জোরে বলবেন না? তাহলে আমরা বেঁচে আছি কার বরকতে? আলে নবীর বরকতে। কার বরকতে? নবীর খানদানের বরকতে। হ্যাঁ, ওলি তো সাধারণ বংশের লোকও হতে পারে, কিন্তু নবীর বংশ তার কেউ অন্য কেউ হতে পারবে না? পারবে? আল্লাহ নবী নিজের খানদানের কথা বলেছে, আমার বংশ যতদিন দুনিয়াতে আছে, আমার আওলাদ যতদিন দুনিয়াতে আছে, দুনিয়া ততদিনই কায়েম আছে। যেদিন আমার আওলাদ থাকবে না, সেদিন আকাশ জমিন কিচ্ছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কে এসেছে আজ শারাফত করাতে ভাবেন? কে এসেছে ভাবেন? যাদের জন্য আমরা বেঁচে আছি। শুধু তাই নয়, যাদের উপরে দুরূদ না পড়লে আমাদের নামাজ কমপ্লিট হয় না। আপনারা নামাজের মধ্যে একটা দুরূদ পড়েন, যার নাম হলো দুরূদে ইব্রাহিমি। পড়েন কি পড়েন না?
এই দুরুদ ইব্রাহিমী হাদিসে নাম নাই, হাদিসে ইব্রাহিম বলে উল্লেখ নেই, নাম রাখা হয়েছে দুরুদ ইব্রাহিম। ওই দুরুদটা আমরাও পড়ি, এটা জোলারাও পড়ে, এটা ওয়াহাবিরাও পড়ে, এটা দেওবন্দিরাও পড়ে, এটা যারা নামাজ পড়ে তারাই পড়ে। এই দুরুদটা কি পড়ে? যারা পীর মানে না ওরাও পড়ে, যারা ওলি মানে না ওরাও পড়ে, যারা নবীর খানদান চিনে না ওরাও পড়ে। কি পড়ে? কি পড়ে? কালকে যদি আপনাকে ধরে কেউ বলে যে তোমরা নবীর খানদান, নবীর খানদান নিয়ে এত বেশি বাড়াবাড়ি করো কেন, তোমাকে বলবেন কানা, তোর চোখে কি পড়ে না, নামাজের ভিতরে যে তুই কহছিস, আরে খালি আমরা কহি না, তুইও কহছিস। কি কহছিস? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো বলবেন যে আরে কানা, যাদের যাদের উপরে দুরূদ না পড়লে নামাজ কমপ্লিট হয় না, পুরা হয় না, তো ওদেরকে আমরা ভালোবাসবো না কি বলেন? যাদের উপরে দুরূদ না পড়লে নামাজ কবুল হবে না, সবাইকে পড়তে হয়। বেরাদার বন্ধুগণ, বাবাজিরা, ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনে বলেছেন এই বংশের কথা, খানদানের কথা। আল্লাহর অকাট্য দলিল কোরআনে পাক। কোরআনে আল্লাহ বলেন, কুল্লা সালুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী গো, তুমি সারা পৃথিবীতে ছড়িয়ে দাও, জানিয়ে দাও, বাতিয়ে দাও, ইসলাম প্রচার করলাম, দিলাম আমি, রোজা দিলাম আমি, হজ দিলাম আমি, আল্লাহর সন্ধান দিলাম আমি, ইসলামের বিধান দিলাম আমি, কোরআন দিয়ে গেলাম আমি নবী। তবে আমি নবী মক্কাতে থাকলাম তেরো বছর, মক্কাতে থাকলাম তেরো বছর ইসলাম প্রচার করতে করতে, মদিনায় থাকলাম দশ বছর ইসলাম প্রচার করতে করতে। এর বদলে তোমাদের কাছে আমি কিচ্ছু চাই না, চাই শুধু আমার আওলাদের ভালোবাসা। জোরে বলেন, তাহলে আমরা ভালোবাসবো কি বাসবো না?
লড়ে পড়ে যাবে।
আলে নবীকে ভালোবাসতে হবে কি হবে না? এটা ভালোবাসার কথা কে বলেছে? কোরআন, ডাইরেক্ট কোরআন। আর কোরআনকে যে অবিশ্বাস করবে, হালকা ভাববে, সে মুসলমান থাকবে? জোরে বলেন থাকবে? যেই হোক না কেন সে মুসলমান থাকবে না। তাহলে হুজুরকে আমরা ভালোবাসবো, হুজুরের আওলাদকে আমরা ভালোবাসবো। আমি নামটা পড়ছিলাম, পড়ে তারপরে আগে বাড়বো। শুনতে রাজি আছে? শুনতে রাজি আছে? হাত উঠিয়ে দেখান।
হাত তুলে দেখান। হ্যাঁ, এই যে একটু হিলাহিলি নড়ানড়ি কথা বলা বলি করছেন, কার ঘুম আসবে? ঘুম পাবে না। আমার সাথে একটু জোরে বলবেন,
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হায়রে নূরে ঝলমল ঝলমল করে,
চিল্লা চিল্লা বলতে হবে।
নূরে ঝলমল ঝলমল করে দয়াল নবী আশিক যারা, হীরা মানিক চাই না তারা গো, দয়াল নবী আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো, তাকে সবাই মাতোয়ারা, তাকে সবাই মাতোয়ারা, কখন হবে রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে।
হিলিস না
সারা পাত্র কহে দিলা, হে নাম বলতে পারিস না, সোনার মদিনা কইতে পারিস না। তো কহা যে একটা নূরে ঝলমল ঝলমল করছে, আলে নবীর বরকতে সারা পাত্র এমনি কহে দে। জোরে কহো।
নূরে ঝলমল ঝলমল করে, হায়রে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
অনেক লম্বা আছে, ডাকবেন তো শোনাবো, একটা সব শুনিয়ে দেবো না।
হাজি বলে হজ করি দেশে এসে কই কান্দিয়া গো, মদিনা যে এত সুন্দর, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর আশিকদের মন মানে না, নূরে ঝলমল ঝলমল করে, আরে নূরে ঝলমল ঝলমল করে সোনা মদিনা। সমস্ত তারিফ আল্লাহর জন্য বলি আলহামদুলিল্লাহ। ফুর্তি করে বলেন, কখন বলতে শিখবেন? আল্লাহর পরে সমস্ত দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক নবীদের ইমাম, বিশ্বের কুট বিশ্বের মূল ঈমান আমলের মূল জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআন থেকে একটা আয়াত পড়েছি, আল্লাহ বলছে, ওগো ঈমানদার, ও ঈমানদারেরা, ও ঈমানদারেরা। ইস, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাকে বলছে আল্লাহ? আমার মতন বেঈমান লোককে। আহা, যেহেতু নবীর কলমা পড়েছি এজন্য আল্লাহ ডাকছে ঈমানদার বলে। জোরে বলেন কি বলে? কিন্তু আমরা যে কত বড় ঈমানদার ওটা তো আমরা নিজে নিজে জানি, জানি কি জানি না? আমরা যে কোন মুমিন এটা খুব ভালো করে আমরা জানি। আচ্ছা, মুমিন কার নাম? মুমিন কাকে বলে? নবীকে প্রশ্ন করা হলো, সহিহ হাদিস। তো নবী বলছে আল মুমিনু ইযা ওয়াদা ওয়াফা, মুমিন তাকে বলে যে ওয়াদা করে পূরণ করে। কথাটা বোঝা গেল? মুমিন কার নাম? যে আপনার সঙ্গে যেটা ওয়াদা করবে সেটাকে পূরণ করবে। এই সরাফতগুলাতে অনেক লোক আছে মসজিদে দান করে ভুলে গেছে, দেয়নি, আছে না নাই? ও কোন মুমিন তাহলে? আর আমি তো এখন দেখছি পঞ্চানব্বই পার্সেন্ট লোকের কথার দাম নেই। হ্যাঁ, দেখছি আমি তো পঞ্চানব্বই পার্সেন্ট লোকের কথার দাম নেই। এই যে আমার আমার ওখানে চেম্বারে যারা আসে ওষুধ বড়ি নিতে মেহেরাপুরে, এসে বলে যে হুজুর একটা মেয়ে নিয়ে গেল মুসলমান, বলছে তিন দিনের মধ্যে বিয়ে দেবো, ওকার ফোনই লাগে না। হ্যাঁ, একটা হিন্দু মেয়ে এসেছিল, প্যারালাইসিস ওর স্বামীকে হয়েছে হলন গায়ে, নিয়ে এসেছিল, বলছে চার বছর ধরে ওষুধ খাওয়াচ্ছি কিছু হয় না। আমি বললাম চার মাসে ঠিক হবে ইনশাল্লাহ, ওষুধ নিয়ে যাও। তো বলছে আমি তো অতটি পয়সা নিয়ে আসিনি, তো বাকি দেন, আমি ওয়াদা করছি পঁচিশ তারিখ আপনাকে দেবো। এখন পর্যন্ত তিন হাজার ছশো টাকা বাকি আছে, আর ও ঘুরেই আসে। আমি বুঝে গেলাম যে না হিন্দুর কথার দাম আছে না মুসলমানের কথার দাম আছে, আর আমাকে অমনি করে চলতে হবে। কথা ঠিক না ভুল? পঞ্চানব্বই পার্সেন্ট লোকের কথার দাম নাই। নবী বলছেন আল মুমিনু ইযা ওয়াদা ওয়াফা, মুমিন ওকে বলে যে ওয়াদা করে পুরা করে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুসলমান কার না? তো মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, নবীকে জিজ্ঞেস করা হলো মানিল মুসলিম ইয়া রাসূলুল্লাহ, নবী গো মুসলমান কার নাম? তো নবীজি বলছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল হাদিস, মুসলমান কাকে বলে? যার জুবান দ্বারা, যার হাত দ্বারা অন্য কোন মুসলমান কোনদিন কষ্ট পাবে না, সেই হলো মুসলমান। তাহলে আমরা কতটুকু মুসলমান? রোজ দুঃখ দিচ্ছি মানুষকে, চায়ের দোকানে বসে বসে মানুষের গীবত করছি, কষ্ট দিচ্ছি মানুষকে। হ্যাঁ, শুনে রেখে দিবেন, নবী বলছেন যারা গীবত করে মরবে, একবার কারোর পিঠ পিছে গীবত করে ও যদি তওবা না করে মরে যায় সবার আগে জাহান্নামে যাবে। আর যদি হাত ধরে লোকটার মাপ লিয়া মরে তাও সবার পরে জান্নাতে যাবে। বুঝতে পেরেছেন? চায়ের দোকানে ইয়া দেখবেন, ই নেতার গীবত, ও মৌলবীর গীবত, ও মানুষের গীবত, এর বেটার কথা, ওর বেটির কথা, এগুলা লিয়া মাথা খারাপ। আপনা বেটা বেটির দিকে ঘুরে দেখে না, খালি সমালোচনা, খালি সমালোচনা। কলিমুদ্দিন কেমন, সলিমুদ্দিন কেমন, আব্দুল জব্বার কেমন, ফালনা কেমন, তাসকা কেমন, এগুলা লিয়া চায়ের দোকানে চলছে একদম ফাতোয়া। কথা ঠিক বলছি না ভুল? বলেন ঠিক না ভুল? আপনারা বুঝি হয়তো কারোর গীবত টিবত করেন না, আমাকে মেহরাপুরের দিকে দেখা যায় তো, ওই জন্য আমি চায়ের দোকানে বসি, খালি বসলেই কিছু না কিছু শুনতে পেয়ে। হ্যাঁ, খুব প্রয়োজনে এমন কোন লোক চলে আসে যে চা খেতেই হবে, গেলাম খেলাম পালিয়ে আসলাম, আমি বসেই গেছি, এই জন্য বসি না, আপনাদেরকে মানা করছি। সবচেয়ে বেশি মানুষের গীবত নিন্দা সমালোচনা হয় চায়ের দোকানে। কথা ঠিক বলছি না ভুল? প্রয়োজনে যাবেন, চা খেয়ে সরে যাবেন। কেউ গীবত করলে ভুল করে শুনতে যাবেন না। আচ্ছা, নবী বলছেন যে গীবত করবে সে যাবে সবার আগে জাহান্নামে, আর যে কান দিয়া শুনবে ও যাবে সবার আগে জাহান্নামে। হ্যাঁ, আপনারা বুঝি কাউকে গীবত টিবত করেননি, আপনারা হচ্ছেন পাকা মুসল্লি। আমি তো দেখে গেছি পঁচিশ ত্রিশ বছর আগে ছিল এখানে, তো তখনকার লোকের কথার দাম ছিল, জুবানের দাম ছিল। এখন যে কি হয়েছে সারা ঘটনা বলতে পারবো না। তবে দোয়া করছি হুজুরদের কদমের বরকতে আল্লাহ যেন সবাইকে পূর্ণ মুমিন, সাচ্চা পাক্কা ইমানদার বানিয়ে রাখে। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আপনার মতো পচা লোকটাকে আল্লাহ কইছে, হে ইমানদারেরা ইত্তাকুল্লাহ, তোরা আল্লাহকে ভয় কর।
আমরা আল্লাহকে ভয় করি না? এই জন্য বলেন করি না? আপনারা করেন না? হাত উঠে দেখান তো কারা কারা করেন সবাই। তাহলে আল্লাহকে ভয় করার মানে